হ্যাঁ, ঈশা ভাইয়ের থেকে একটি গান অর্ডার করেছিলাম, আজকে এইমাত্র পালাম। দেখি তাকে ভিডিওটা পাঠানো যায় কিনা।
সব শালা ব্লগার। এটা জুতা নাকি?
আমরা এখন আনবক্সিং করতেছি, দেখা যাক।
কে কে ফটো সেভেন তো
ওদের বক্সিংটা অনেক ভালো ছিল।
আগে
এই হলো ঈশা ভাইয়ের দেওয়া পার্সেল।
মাঝে মধ্যে ক্যামেরার দিক তাকায়।
এটা হলো অর্ডার করেছিলাম N X two hundred silver. দেখা যাক, বলতে বলতেই নলাটা দেখে ফেললাম।
আবার আবার কি গান লয়ে আইছো নাকি?
কথা বল, ভিডিও করতেছি না। সম্ভবত এটা ব্যারেল। হুম, এটা হলো ব্যারেল, একদম ব্র্যান্ড নিউ। এটা হলো রেয়ার সাইজ।